ঢাকার এক ব্যস্ত এলাকায় উচ্চ ভবনের ফ্ল্যাটে একমাত্র ছেলে হিসেবে বড় হয়েছে আরমান। তার বয়স মাত্র ছাব্বিশ। পরিবারের সচ্ছলতা আছে, বাবা একজন সফল ব্যবসায়ী, মা গৃহিণী হলেও সমাজে বেশ পরিচিত। পড়াশোনা ভালো করেছে, বিদেশ থেকে ডিগ্রি এনেছে, বন্ধুবান্ধব আছে, গাড়ি আছে, বিলাসী জীবনে প্রায় সব উপকরণই আছে। তবুও আরমানের বুকের ভেতর একটা ফাঁকা গর্তের মতো অনুভূতি, যেটা কিছুতেই ভরছে না। সে প্রায়ই ভাবে, কেন যেন আমার জীবনে আনন্দ নেই। আমি কি সুখী, নাকি সুখ শুধু অন্যের গল্পে থাকে? বন্ধুরা যখন হাসে, আনন্দে মেতে ওঠে, তখন সে নীরবে তাকিয়ে থাকে। অনেকেই ভাবে আরমান হয়তো খুবই অহংকারী ছেলে, কিন্তু আসল সত্য হলো সে হাসতে চাইলেও তার ভিতরে যেন আনন্দ নেই। একদিন রাতে ছাদের কিনারায় দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকিয়েছিল। শহরের আলোতে তারা কম দেখা যায়, কিন্তু অন্ধকারের ভেতরেও নীলাভ আকাশ তাকে আকর্ষণ করছিল। বুকের ভেতর প্রশ্ন জেগে উঠল, আল্লাহ কেন আমাকে এই শূন্যতা দিলেন? সব কিছু থাকার পরেও কেন সুখ দিলেন না? সেই মুহূর্তে তার মা এসে বললেন, আরমান, কালকে তোমার খালার বাসায় যেতে হবে, এক আত্মীয় মারা গেছেন। আরমান একটু বিরক্ত হয়ে উত্তর দিল, আমি যাব না মা, মৃত্যু, শোক এসব জিনিস আমার ভালো লাগে না। মা মৃদু স্বরে বললেন, মৃত্যু ভালো লাগার বিষয় নয় বাবা, কিন্তু এটাই জীবনের সত্য। তুমি সব কিছু এড়িয়ে যেতে চাও, এভাবেই কি চিরকাল চলবে? আরমান কিছুই বলল না। ভেতরে ভেতরে সে যেন নিজের সাথেই লড়ছিল। পরদিন সকালে সে অফিসে গেলেও কাজের প্রতি মন বসছিল না। টেবিলে রাখা কফি ঠান্ডা হয়ে গেল। হঠাৎ সে কাগজে কিছু লিখতে শুরু করলো, আমার জীবনের উদ্দেশ্য কী? সুখ কোথায় পাওয়া যায়? আমি কি সত্যি সুখ খুঁজছি, নাকি কেবল পালাচ্ছি? এই লেখাগুলো দেখে অফিসের এক সহকর্মী মেহেদি হেসে বলল, আরে ভাই, কবি হয়েছ নাকি? আরমান গম্ভীর হয়ে উত্তর দিল, জানি না মেহেদি, আমি শুধু উত্তর খুঁজছি। মেহেদি একটু নীরব হলো, তারপর বলল, শোনো, সুখ মানে কিন্তু শুধু টাকা না। তুমি অনেক কিছু পেয়েছো, তাই হয়তো সুখকে অন্য কোথাও খুঁজছো। কথাটা আরমানকে ভাবিয়ে তুলল। সত্যি তো, শৈশবে যখন ছোট ছোট জিনিস এসে আনন্দ পেত, গরম ভাতের সাথে মায়ের হাতের ডাল, ঈদের সকালে নতুন জামা, কিংবা বন্ধুদের সাথে খেলাধুলা, সেই আনন্দ কোথায় হারিয়ে গেল? রাতে বাসায় ফিরে বাবার সাথে ডাইনিং টেবিলে বসেছিল। বাবা তখন ব্যবসায় ফোনে ব্যস্ত। কথাবার্তার ফাঁকে বাবা বললেন, আরমান, তুমি এখন বড় হয়েছ, আমার ব্যবসায় সাহায্য করতে হবে। আরমান দীর্ঘশ্বাস ফেলে বলল, আব্বা, আমি জানি দায়িত্ব নিতে হবে, কিন্তু আপনি কি মনে করেন এই ব্যবসা চালানোই আমার জীবনের উদ্দেশ্য?
বাবা একটু অবাক হলেন, তারপর বিরক্ত হয়ে বললেন, উদ্দেশ্য আবার কি? জীবন মানে সফল হওয়া, টাকা রোজগার করা, পরিবারকে সচ্ছল রাখা। তুমি এত প্রশ্ন করছো কেন? আরমান চুপ করে গেল। তার মনে হলো বাবা হয়তো তাকে বুঝবেন না। রাত গভীর হলে সে ডায়েরি খুলে লিখতে লাগলো, আমি সুখ চাই, কিন্তু সুখ কি কেবল হাসি আনন্দের নাম, নাকি এর ভেতরে কোনো গভীরতা আছে? আমার চারপাশে সবাই আমাকে ভাগ্যবান ভাবে, অথচ আমি নিজেই নিজেকে সবচেয়ে অসুখী মানুষ মনে করি। আল্লাহ, তুমি কি আমায় শুনছো? এই প্রশ্নগুলো তার ভেতর থেকে বের হয়ে এলো চোখের জলে ভিজে। ঠিক সেই সময় ফোন বেজে উঠল, অপরিচিত নম্বর। কল ধরতে অপর প্রান্ত থেকে কর্কশ কণ্ঠ, হ্যালো, এটা কি আরমান সাহেব? আমি হাসপাতাল থেকে বলছি। দুর্ঘটনায় আপনার ঘনিষ্ঠ বন্ধু তাহসিনকে ভর্তি করা হয়েছে। খবর শুনে বুকের ভেতরটা কেঁপে উঠল আরমানের। সে যেন হঠাৎ জীবনের অনিশ্চয়তা অনুভব করল। এখন পর্যন্ত যে সুখ খুঁজে ফিরছিল, সেখানে হঠাৎ মৃত্যু ছায়া এসে দাঁড়ালো। তাহসিন, হ্যাঁ, তার সবচেয়ে কাছের বন্ধু, সবসময় প্রাণবন্ত হাসি খুশি, আজ যদি সে না বাঁচে, এই চিন্তা মাথায় আসতেই আরমান যেন স্তব্ধ হয়ে গেল। সে দ্রুত হাসপাতালে ছুটে গেল। সেখানে গিয়ে দেখল তাহসিন বেঁচে আছে ঠিকই, কিন্তু খুবই দুর্বল। চেতনাহীন অবস্থায় সে ফিসফিস করে বলল, আরমান, সুখ মানে শুধু নিজের জন্য বাঁচা নয়, সুখ মানে হলো মানুষের কাজে আসা। তারপর আবার অজ্ঞান হয়ে গেল। আরমানের বুকের ভেতর ঝড় উঠল, যেন হঠাৎ এক দরজা খুলে গেল তার চোখের সামনে। সুখের সংজ্ঞা কি এতদিন সে ভুল জায়গায় খুঁজছিল? হাসপাতাল থেকে ফিরে আসার পর রাতে আরমানের ঘুম এলো না। তাহসিনের অচেতন মুখটা বারবার চোখের সামনে ভেসে উঠছিল। বন্ধু যখন ফিসফিস করে বলল, সুখ মানে মানুষের কাজে আসা, এই কথাটা তার বুকের ভেতর বজ্রপাতের মতো বাজছিল। সে শুয়ে থাকতে থাকতে শৈশবের কথা মনে পড়ল। তখন জীবন কত সহজ ছিল। বিকেলে স্কুল থেকে ফিরে পাড়ার মাঠে ছেলেদের সাথে ফুটবল খেলতে নামতো। খেলার শেষে গরম ভাতের সাথে মায়ের হাতের ডাল খেয়ে সে কত আনন্দ পেত। নতুন জামা প্যান্ট পেলে কত খুশি হতো। এমনকি কোনো কোনো সময় সামান্য চকলেট পেলেও সেটা বন্ধুদের সাথে ভাগ করে খাওয়ার মধ্যে যে আনন্দ ছিল, সেটাই ছিল তার ছোট্ট পৃথিবীর সুখ। আজ তার সব আছে, দামি গাড়ি, ব্র্যান্ডেড পোশাক, রেস্টুরেন্টে বিলাসী খাবার, কিন্তু কোথায় সেই আনন্দ, কোথায় সেই হাসি? পরদিন সকালে মা ডেকে বললেন, আরমান, একটু বাজারে যেও, বাসায় অনেক জিনিস শেষ হয়ে গেছে। আরমান বিরক্ত নিয়ে বলল, মা, আমি কি এখন বাজার করার ছেলে নাকি? এগুলো তো ড্রাইভার করতে পারে। মা মুচকি হেসে বললেন, ঠিকই বলেছ, কিন্তু আমি চাইছিলাম তুমি ছোটবেলার মতো একবার হেঁটে বাজারে যাও, মানুষের সাথে মিশো, দেখবে কেমন লাগবে। মায়ের কথায় সে একটু অবাক হলো। তারপর হঠাৎ করে ইচ্ছে হলো চেষ্টা করে দেখতে। বাজারে গিয়ে সে দেখলো মানুষজন কেমন সরলভাবে হাসি মুখে লেনদেন করছে। একজন বৃদ্ধ ভ্যান চালক হাসি মুখে বলছে, ভাইজান, আজ সবজিটা একেবারে টাটকা, আপনার জন্য একটু কম দামে দিলাম। আরমানের মনে হলো এই মানুষগুলো হয়তো তার মতো সচ্ছল নয়, তবুও তাদের মুখে আন্তরিকতার হাসি আছে। অথচ সে, যাকে সবাই ভাগ্যবান ভাবে, তার মুখে সেই হাসি নেই। বাজার থেকে ফিরে এসে মা জিজ্ঞেস করলেন, কেমন লাগলো বাজারে গিয়ে? আরমান একটু থেমে উত্তর দিল, অদ্ভুত শান্তি লাগলো মা, যেন মানুষগুলো কষ্টের মাঝেও সুখী। বিকেলে সে পুরনো অ্যালবাম খুলে বসলো। শৈশবের ছবি দেখতে দেখতে চোখ ভিজে উঠল। এক ছবিতে সে মা বাবার বন্ধুদের সাথে ঈদের সকালে হেসে খেলে আছে, আরেকটিতে স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় পুরস্কার হাতে দাঁড়িয়ে হাসছে। হঠাৎ মনে হলো আজকাল তার হাসি খুবই কৃত্রিম। সামাজিক অনুষ্ঠানে ছবি তোলার সময় শুধু ঠোঁট বাঁকায়, কিন্তু হৃদয় থেকে হাসি আসে না। সেই রাতে বন্ধু তাহসিনের বোন তাকে ফোন করলো, গলায় কান্নার সুর, ভাইয়া, ডাক্তার বলছে তাহসিন হয়তো বেঁচে যাবে, কিন্তু সুস্থ হতে অনেক সময় লাগবে। আপনারা ওর পাশে থাকবেন, দোয়া করবেন। ফোন রেখে আরমান দীর্ঘক্ষণ চুপ করে বসে রইল। মনে হলো সুখী হওয়ার রহস্যটা আসলে কোথাও হারিয়ে গেছে। হয়তো সে ভুল পথে খুঁজছিল। নিজেকে প্রশ্ন করলো, আমি কি আবার সেই হারানো হাসি ফিরে পেতে পারবো, নাকি এই ফাঁকা মন নিয়েই বাকি জীবন কাটাতে হবে? সে সিদ্ধান্ত নিল, জীবনের ছোট ছোট মুহূর্তে সুখ খুঁজবে। পরদিন অফিসে গিয়ে কফি বানিয়ে সহকর্মী মেহেদিকে দিল। মেহেদি অবাক হয়ে বলল, ওহো, আজ তো ভদ্রলোক চাওয়ালা হয়ে গেলেন। সবার হাসির মাঝে আরমানের মুখেও একটুখানি হাসি ফুটে উঠল। সেই হাসি ছোট হলেও ছিল সত্যিকারের। তাহসিনের দুর্ঘটনার পর থেকে আরমান যেন আর আগের মতো নেই। বন্ধু এখনও হাসপাতালের বিছানায়। আরমান প্রতিদিনই খোঁজ খবর নেয়। ডাক্তাররা বলেছে সুস্থ হতে অনেক সময় লাগবে। এই ঘটনার পর থেকেই শহরের চাকচিক্য কোলাহল আরমানের কাছে বেমানান লাগছিল। চারপাশে মানুষ দৌড়াচ্ছে, টাকা কামাচ্ছে, রেস্টুরেন্টে আড্ডা দিচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে সে এক অন্যরকম শূন্যতা টের পাচ্ছিল। একদিন রাতে সে ডায়েরি লিখল, আমার জীবন কি শুধু অফিস, ব্যবসার বিলাসিতার মাঝে সীমাবদ্ধ? আমি কি কখনো ভেবেছি আমি অন্য কারো কাজে লাগছি কি না?
তাহসিনের কথা যেন আমার কানে বাজছে, সুখ মানে মানুষের কাজে আসা, কিন্তু আমি তো এখনও কারো প্রকৃত উপকারে আসিনি। এই প্রশ্নগুলো তাকে অস্থির করে তুলল। তাই হঠাৎ একটি সিদ্ধান্ত নিল, শহর ছেড়ে কিছুদিন গ্রামে যাবে। আরমানের দাদার বাড়ি মানিকগঞ্জে। বহু বছর ধরে সেখানে যাওয়া হয়নি। বাবা মা অবাক হলেও বাধা দিলেন না। মা শুধু বললেন, বাবা, হয়তো প্রকৃতির সান্নিধ্যে তুমি কিছু খুঁজে পাবে। গ্রামে পৌঁছে সে যেন এক অন্য জগতে প্রবেশ করল। ধান ক্ষেতের সবুজ, নদীর ধারে কাশফুল, গ্রামের সরল মানুষদের হাসি, সব কিছু তাকে মুগ্ধ করলো। দাদার পুরনো বাড়িতে তাকে অভ্যর্থনা জানালো গ্রামের এক চাচা। আরে আরমান, তুমি এতদিন পর এলে? শহরের ছেলে শহরেই হারিয়ে যাবে ভেবেছিলাম। আরমান হেসে বলল, চাচা, মনে হলো একটু শ্বাস নিতে চাই। চাচা মৃদু হেসে বললেন, শহরের শ্বাস কেবল ফুসফুস ভরায়, গ্রামের শ্বাস মন ভরায়। কথাটা শুনে আরমানের মনে হলো এই সরল কথার ভেতরেই যেন অনেক বড় শিক্ষা পেল। পরদিন সকালে ঘুম ভাঙল মোরগের ডাকে। জানালা খুলে সে দেখল শিশুরা দৌড়াচ্ছে মাঠে, নারীরা কাঁধে কলস নিয়ে কূপে যাচ্ছে, কৃষকরা জমিতে কাজ করছে। আরমান হঠাৎ ভাবল, এই মানুষগুলো কত কষ্ট করে, তবুও তাদের মুখে শান্তির ছাপ। সে শহরের বিলাসী বন্ধুদের মুখ মনে করল, প্রচুর টাকা, গাড়ি, মোবাইল, ক্লাব, কিন্তু অন্তরে কি তারা সুখী? গ্রামে কাটানো দিনগুলোতে সে মানুষের সাথে মিশতে শুরু করলো। একদিন দেখলো গ্রামের স্কুলে ছেলেমেয়েরা বইয়ের অভাবে কষ্ট করছে। সে শহর থেকে আসা ব্যাগ খুলে কিছু বই বের করলো এবং শিশুদের দিল। বাচ্চাদের চোখে আনন্দের ঝিলিক দেখে তার বুক ভরে গেল। এতদিন আমি শুধু নিজেকে নিয়ে ভেবেছি, কিন্তু এই ছোট্ট কাজে আমি অদ্ভুত শান্তি পেলাম। এটাই কি সুখের শুরু? একদিন নদীর ধারে বসে আরমান ভাবছিল, হঠাৎ পাশে এক বৃদ্ধ এসে বসলো। সাদা দাড়ি, হাতে লাঠি। বৃদ্ধ হেসে বললেন, বাবা, তুমি শহরের ছেলে মনে হয়, এখানে কিসের খোঁজে এসেছো? আরমান একটু দ্বিধা নিয়ে উত্তর দিল, আমি সুখ খুঁজতে এসেছি। বৃদ্ধ হেসে বললেন, সুখ কোথাও বাইরে নেই বাবা, সুখ তোমার ভেতরেই আছে। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আর মানুষের কাজে লাগলে তা পাওয়া যায়। আরমান বিস্ময়ে তাকিয়ে রইল। মনে হলো তাহসিনের কথায় পুনরাবৃত্তি করলেন বৃদ্ধ। রাতে বাড়িতে বসে সে লিখল, আজ বুঝলাম সুখ মানে শুধু হাসি নয়, সুখ মানে কারো কষ্ট ভাগাভাগি করা, কারো মুখে হাসি ফোটানো। আমি এতদিন সুখকে ভুল জায়গায় খুঁজছিলাম, হয়তো এই যাত্রায় আমাকে প্রকৃত সুখের দিকে নিয়ে যাবে।
গ্রামের সেই শান্ত দিনের পরও আরমান জানত, জীবনের পথে শুধু আনন্দ নয়, দুঃখও আসবে। এক সকালে খবর পেল বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। পরিবারের ব্যবসার দায়িত্ব তার কাঁধে এসে পড়ল। শুরুতে সে ভাবল, এই ব্যস্ততা কাটিয়ে উঠতে পারবে তো? কিন্তু তার ধৈর্যকে পরীক্ষা করা হলো অন্যভাবে। বাবার অসুস্থতার সঙ্গে জড়িত অসুবিধা, হাসপাতালে দীর্ঘকালীন ভাড়া, ব্যবসার ঝুঁকি, সব মিলিয়ে আরমানের ধৈর্য সীমার প্রান্তে। কখনো মনে হলো সে সব হারিয়ে ফেলবে। সেই সময় তার ভেতরে অজানা ভয় ও হতাশা জেগে উঠল। এক বিকেল হাসপাতালে বসে বাবা যখন অসুস্থ মুখে হেসে বললেন, ছেলে, সব ঠিক হয়ে যাবে, জীবনে সুখ আর দুঃখ দুটোই আসে। আরমানের চোখে পানি এলো। সে বুঝল, সুখ কখনো ভোগের মধ্যেই সীমাবদ্ধ নয়। কঠিন সময়, দুঃখ, বাধা, এইসব মিলেই মানুষ সত্যিকারের শক্তি এবং আনন্দকে খুঁজে পায়। পরদিন গ্রামের স্কুলে গিয়ে দেখল, কিছু ছেলে মেয়ে বইয়ের অভাবে পড়াশোনা করতে পারছে না। তাদের চোখে হতাশা, মুখে অচেনা দুঃখ। আরমান হঠাৎ অনুভব করলো, এই দুঃখ কেবলমাত্র তার সামর্থ্য দিয়ে দূর করা সম্ভব। সে শহর থেকে পাঠানো বই, লেখার সামগ্রী আর সামান্য অর্থ দিয়ে শিশুগুলোকে শিক্ষার আলো দেখালো। শিশুরা খুশিতে নেচে উঠল। আরমানের মুখে সেই ছোট্ট আন্তরিক হাসি ফুটল, অতীতের হারানো হাসির পুনরাবৃত্তি। এবার সে জানল, সুখ আসে নিজের জন্য নয়, অন্যের কাজে লাগার আনন্দে। একদিন নদীর ধারে বসে সে লিখল ডায়েরিতে, আজ বুঝলাম, সুখ মানে শুধু আনন্দ নয়, দুঃখ, কষ্ট, বাধা সব মিলে জীবন পূর্ণতা পায়। আমার চোখে যা হারানো হাসি মনে হয়েছিল, তা সত্যি কখনো হারায়নি, শুধু ভুল জায়গায় খুঁজেছিলাম। প্রকৃত সুখ আসে দুঃখের মধ্যেও ধৈর্য রাখার মধ্যে, মানুষের কাজে আসার মধ্যে, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা রাখার মধ্যে। বৃদ্ধ চাচা হেসে বললেন, বাবা, তুমি বোঝনি, সুখের সত্যিকারের রহস্য হলো দুঃখের মধ্যে ধৈর্য রাখা, নিজের সুখ অন্যের সাথে ভাগ করা, আল্লাহর প্রতি বিশ্বাস এবং কৃতজ্ঞতা। আরমান মাথা নিচু করে একটুখানি হেসে বলল, চাচা, আমি বুঝেছি। এতদিন ভুল পথ ধরেছিলাম, এখন আমি জানি প্রকৃত সুখ কোথায়। দিনের শেষে আরমান বুঝল, সুখ কোনো ব্যহিক বস্তু নয়। গাড়ি, অর্থ, বিলাসিতা সবই অস্থায়ী। প্রকৃত সুখ হলো অন্তরের শান্তি থাকা, দুঃখ ও বাধার মধ্যে ধৈর্য রাখা, মানুষের কাজে আসা এবং তার হাসি দেখার আনন্দ, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। তার চোখে স্বচ্ছ জল, মুখে আন্তরিক হাসি। এখন সে জানে, সুখের খোঁজ আর বাইরে নয়, ভেতরে, হৃদয়ে। পরিশেষে আরমানের অভিযাত্রা শেষ হলো। তার জীবন শূন্যতা নয়, পূর্ণতা পেয়েছে। জীবনকে সে আর ভোগ বা বিলাসিতার জন্য দেখবে না। প্রতিটি দুঃখ, প্রতিটি হাসি, প্রতিটি মানুষের মুখ সবই তার সুখের অংশ।
এভাবেই আরমান শিখল জীবনে সুখী হওয়ার রহস্য, ভেতরের শান্তি, ধৈর্য, ত্যাগ, মানুষের উপকারে আসা এবং আল্লাহর সন্তুষ্টি। সমাপ্ত। ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই ভালো হোক খারাপ হোক একটা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।